পুরো পৃথিবী জুড়ে পাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শুরুতেই শিরোনাম গাজায় ইসরায়েলের হামলার মধ্য দিয়ে নতুন বছর শুরু ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নতুন মার্কিন নিষেধাজ্ঞা পরেই জানাব জয় সমরাস্ত্রের চেয়ে গণমাধ্যম বেশি প্রভাবশালী ভূমিকা রাখে গণমাধ্যম সম্মেলনে ইরানের সর্বোচ্চ নেতার বাণী এরপরে জানাব ইয়েমেনের রাজধানীতে আবারও ইঙ্গ মার্কিন বাহিনীর বিমান হামলা পরে যে কৌশলে সিরিয়ার সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিচ্ছে ত্রস্ক এবং সর্বশেষ জানাব পশ্চিমারা সন্ত্রাসবাদ বিস্তারের জন্য কি ব্যবহার করছে বলে মার্কিন কমিউনিস্ট নেতার মন্তব্য এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল গাজায় ইসরায়েলের হামলার মধ্য দিয়ে নতুন বছর শুরু ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নতুন মার্কিন নিষেধাজ্ঞা ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী বিমান হামলা এবং কামানের গোলার মধ্য দিয়ে নতুন বছরের প্রথম পোহরে গাজা উপত্যকার উত্তর থেকে দক্ষিণের এলাকাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরানের আরবি ভাষার চ্যানেল আল আলমের প্রতিবেদনে বলা হয়েছে নতুন প্রকাশিত তথ্য অনুযায়ী দু সালে তেইশ সালের সাত অক্টোবর থেকে পর্যন্ত আমেরিকা গাজা লেবানন এবং সিরিয়ায় হুদিবাদী শাসক গোষ্ঠীর অপরাধযোগ্যকে সমর্থনের অংশ হিসাবে এই অবৈধ দখলদার সরকারের জন্য ২২ বিলিয়ন ডলারের বেশি ব্যয় স্টক হোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের রিপোর্ট অনুসারে দু সাল থেকে দু সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঊনসত্তর ভাগ সমরস্ত্র সরবরাহ করেছিল যা দু সালে বেড়েছে আটাত্তর ভাগ দু সালে অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করার অভিযোগে ইরান ও রাশিয়ার দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র স্থানীয় সময় মঙ্গলবার এক বিবৃতিতে নিষেধাজ্ঞা আরোপ করার এ তথ্য জানিয়েছে এতে বলা হয়েছে ইরানের ইসলামী গার্ড বাহিনী বা আইআরজিসির একটি সহযোগী প্রতিষ্ঠান এবং রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা জিআরইউ এর সঙ্গে সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠানের বৃদ্ধি এ এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যুদ্ধ জয়ে সমরাষ্ট্রের চেয়ে গণমাধ্যম বেশি প্রভাবশালী ভূমিকা রাখে গণমাধ্যম সম্মেলনে ইরানের সর্বোচ্চ নেতার বাণী ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামিনি বিশ্বব্যাপী চলমান যুদ্ধ ও সহিংসতার প্রেক্ষাপটের গণমাধ্যমের অনন্য ভূমিকার কথা জোর দিয়ে উল্লেখ করেছেন তিনি ইরানের জাতীয় গণমাধ্যমগুলোর ভূমিকা শক্তিশালী করার জন্য আরও বেশি উদ্ভাবনী শক্তি কাজে লাগানোর আহ্বান জানান সর্বোচ্চ নেতা রাজধানী তেহরানে গণমাধ্যম বিষয়ক একটি সম্মেলনে পাঠানো বানিতে এই আহ্বান জানান ওই সম্মেলনে অন্যান্যের মধ্যে ইরানের জাতীয় সম্প্রচার সংস্থা প্রধান পেইমান জেবিলি এবং সংস্থার পরিচালকরা করেন বলেন কোন পক্ষের বিজয়ে সামরিক উপায়ের চেয়ে যে বিষয়টি অধিকতর প্রভাবশালী ভূমিকা রাখছে তা হচ্ছে সঠিক উপায়ে একটি বার্তা বহন করে সত্য প্রকাশ করে দিতে পারার সক্ষমতা তিনি বলেন চলমান বৈশ্বিক সংঘাতগুলোকে গণমাধ্যম ও প্রকাশ অন্যান্য ভূমিকার কথা আপনাদের সবার জানা রয়েছে বিষয়টি বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি কার্যকর ইরানের সর্বোচ্চ নেতা তার বাণীতে বলেন বর্তমানে কোন পক্ষের বিজয় নির্ধারিত হয় তার বার্তা বহন ও বাস্তবতা বর্ণনা করার সক্ষমতার মাধ্যমে আমাদেরকে এই স্পর্শকাতর ইস্যুতে নিজেদের উদ্ভাবনী ক্ষমতা ও নির্ভুলতা বহুগুণে বাড়াতে হবে গণমাধ্যম সম্মেলনে পেইমান জেবিলি জানান প্রতিরোধ অক্ষের সমর্থনে বিশেষ করে গাজাযুদ্ধের সমর্থনে তার সংস্থা সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করছে গাজায় দু সালের অক্টোবর থেকে পর্যন্ত প্রায় দুইশ সাংবাদিক ইসরায়েলি পাশবিক হামলায় নিহত হয়েছে এছাড়া আহত গ্রেফতার ও গুম হয়েছে আরও বহু সাংবাদিক ইয়েমেনের রাজধানীতে আবারও ইঙ্গো মার্কিন বাহিনীর বিমান হামলা আনসারুল্লাহ নেতা আলী আল নিন্দা আমেরিকা ও ব্রিটেনের যুদ্ধ বিমান থেকে ইয়েমেনের রাজধানী সানার উপর হামলা চালানো হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেন থেকে যেসব হামলা চালানো হচ্ছে তার বিরোধিতা করে গতকাল নতুন করে এই হামলা চালানো হয় লেবাননের আল টেলিভিশন নেটওয়ার্ক জানিয়েছে রাজধানী সানার উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একুশ সেপ্টেম্বর পার্ক নামক স্থানকে লক্ষ্য করে ইঙ্গো মার্কিন বাহিনী তিনি তিন দফা হামলা চালায় আগে ওই এলাকায় ফার্স্ট আর্মড ডিভিশনের দপ্তর ছিল এবার বাইরে ইঙ্গো মার্কিন বাহিনী রাজধানী ছানার আরো দুটি এলাকায় আট দফা হামলা চালায় মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এই হামলার তথ্য নিশ্চিত করেছে এদিকে ইয়েমেনের হতি আনসার উল্লাহ আন্দোলনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের সদস্য মোহাম্মদ আলী আল হতি ইঙ্গো মার্কিন বাহিনীর হামলার বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে তিনি বলেন এই হামলার মাধ্যমে একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব চরমভাবে লঙ্ঘন করা হয়েছে তিনি গতকাল এক বিবৃতিতে বলেন ইহুদিবাদী ইসরায়েলকে যা উপত্যকায় হামলা চালিয়ে যাওয়ার ব্যাপারে উৎসাহিত করার নোংরা মিশনের অংশ হিসাবে ইঙ্গো মার্কিন বাহিনী এই হামলা চালিয়েছে যে কৌশলে সিরিয়ার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিচ্ছে ত্রস্ক বাসার আল আসাদকে হটানোর পর এবার সিরিয়ার সেনাবাহিনীর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যাচ্ছে ত্রস্ক এর মাধ্যমে সিরিয়ায় প্রভাব স্থায়ী নকশা বাস্তবায়নের পথেপয়েব এরদোয়ান জানা যায় হায়াত তাহরি আশাম তথা এইচটিএস এর ক্ষমতা গ্রহণের পর সিরিয়ার সেনাবাহিনীতে বড় ধরনের পদোন্নতি হয়েছে যাতে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছে বিদেশি যোদ্ধারা এমন অবস্থায় দেশটির সামরিক বাহিনীর উপর বিদেশি প্রভাব নিয়ে আলোচনা উঠেছে বিভিন্ন মহলে বিবিসির এক প্রতিবেদনে বলা হয় সিরিয়ার পুনর্গঠনের অংশ হিসাবে দেশটির সামরিক বাহিনী পুনর্গঠন করেছে হায়াত তাহরি আশাম এরই অংশ হিসাবে প্রায় অর্ধশত নতুন সামরিক কমান্ডারের নাম ঘোষণা করে দলটি এর মধ্যে কমপক্ষে ছয়জন বিদেশি রয়েছে যার কর্নেল থেকে ব্রিগেডিয়ার পদমর্যাদার নিয়োগ পেয়েছেন আল সারা স্বাক্ষরিত নির্দেশনায় বলা হয়েছে সম্প্রতি নিয়োগ পাওয়া দুজনকে মেজর জেনারেল পদে পাঁচ জনকে ব্রিগেডিয়ার জেনারেল পদে এবং বিয়াল্লিশ জনকে কর্নেল পদে উন্নতি করা হয়েছে এদের মধ্যে এইচটিএস এর সামরিক প্রধান মেজর জেনারেল মুরহাব আবু কাশরাকে দেশটির অন্তবর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রীর পদে বিবেচনা করা হচ্ছে নতুন এই তালিকায় এইচটিএস সহ বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর বেশ কয়েকজন কমান্ডারও অন্তর্ভুক্ত রয়েছে এছাড়া সিরিয়ার গৃহযুদ্ধের প্রাথমিক পর্যায়ে যেসব সামরিক কর্মকর্তা সেনাবাহিনী ত্যাগ করে বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন তাদের অনেকেই পদোন্নতি পেয়েছে নিয়োগপ্রাপ্ত এসব বিদেশি সামরিক কর্মকর্তাদের মধ্যে ত্রস্কো জর্ডান ও চাইনিজ উইঘুর সম্প্রদায়ের নাগরিক রয়েছে বলে জানায় অভ্যন্তরীণ বিভিন্ন সূত্র বিদেশি নাগরিকদের সেনাবাহিনীর উচ্চ পদস্থ নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে এরই মধ্যে দেশটির ভিতরে এবং প্রবাসী সিরিয়নদের মধ্যে নানা আশঙ্কার দানা বেঁধেছে গৃহযুদ্ধের সময় আসাদ বিরোধী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীতে বিদেশি যোদ্ধাদের যোগদান সিরিয়ানদের মধ্যে তীব্র অনুভূতি জাগিয়ে তোলে তবে এসব যোদ্ধাদের নিজস্ব সিরিয়ায় সমাজের বাস্তবায়নের আগ্রহ সিরিয়ানদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে পশ্চিমারা সন্ত্রাসবাদ বিস্তারের জন্য কিয়েভকে ব্যবহার করছে মার্কিন কমিউনিস্ট নেতার মন্তব্য আমেরিকার কমিউনিস্ট পার্টির নেতা ক্রিস্টোফার হেলালি বলেছেন পশ্চিমারা সন্ত্রাসবাদ বিস্তারের জন্য ইউক্রেনকে ব্যবহার করছে দু সালেও তাদের এই ধারা অব্যাহত থাকবে বলে তিনি মন্তব্য করেন গতকাল রাশিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে হেলালি বলেন আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদকে সমর্থন দেওয়ার জন্য আমেরিকা দু সালেও ইউক্রেনকে ব্যবহার করবে তিনি বলেন সম্প্র রাষ্ট্রপতি ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আদ্রে শিবিহা সিরিয়া রাজধানী দামেস্কে সফর করেছেন এবং তার এই সফর ভূ রাজনৈতিক ঘটনাবলিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সফরের সময় সিবিহা ঘোষণা করেন সিরিয়ার ক্ষমতা দখলকারী নেতা আবু মোহাম্মদ আল জোলানির সাথে কিয়েব কৌশলগত অংশীদারিত্ব চুক্তি করতে ইচ্ছুক সিরিয়ার ক্ষমতা দখলের আগে জুলানির অনুগত যোদ্ধারা ইউক্রেন থেকে সামরিক প্রশিক্ষণ নিয়েছে এবং সেখান থেকে তারা বিপুল পরিমাণ অস্ত্র পেয়েছে হেলালি বলেন আমরা জানি এই সন্ত্রাস সন্ত্রাসীদের একটা অংশকে ইউক্রেন প্রশিক্ষণ দিয়েছে এবং তাদেরকে কৌশলগত ও সামরিক সমর্থন দিয়েছে ইদলিপ থেকে জোলানির নেতৃত্বাধীন হায়াতে তাহারি আসাম বিদ্রোহী গোষ্ঠী বাসার আল আসাদ সরকারের বিরুদ্ধে অভিযান শুরু করে এবং আট ডিসেম্বর তারা রাজধানী দামেস্কো দখল করে নেয় মার্কিন কমিউনিস্ট নেতা বলেন আমি মনে করি ইউক্রেনের পক্ষ থেকে এই সমস্ত কর্মকাণ্ড অব্যাহত থাকবে সিরিয়া সফরের সময় সিভিহা বলেন ইউক্রেনের সামরিক বাহিনী এবং জোলানির অনুগত বাহিনী উভয় সিরিয়ায় রাশিয়ার প্রভাব ঠেকা চেষ্টা করবে শিবিহার এই মন্তব্যকে পুরো মধ্যপ্রাচ্যের জন্য চিন্তার কারণ বলে উল্লেখ করেন হেলালি